Hi guys, welcome to my channel. বন্ধুরা, ওই 25 লাখের বাড়িটা অনেকজন জিজ্ঞাসা করছিল, রাস্তা দেখাও, রাস্তা দেখাও, রাস্তা দেখাও আর আশেপাশে দেখাও। তাই আমি তোমাদেরকে আজকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো শক্তিনগর কালীবাড়ির মেন রাস্তাটা। তিন দিকে রাস্তা চলে গেছে, দেখো 16 ফিটের রাস্তা, তার মধ্যে থেকে 7 ফিটের এই প্যাসেজটা ঢুকে গেল। সেকেন্ড প্লট হবে, আমি আরেকবার দেখিয়ে দিলাম। এই হলো ঢোকার সামনের দিক দিয়ে 7 ফিটের রাস্তা আছে। সেকেন্ড প্লট, বাড়ির আশেপাশের লোক কাজ করছে, তাই সামনে বালি পাথর পড়া, নাহলে সরিয়ে দিবে এগুলো পরে। এই হলো ঢোকার এন্ট্রিটা, গেটটা আছে, গেটে তালা মারা। আমি চাবিটা নিয়ে আসছি, একটু সময় লাগবে, খুলে দিচ্ছে। দেখে নাও বাড়িটা, খুব সুন্দর বাড়ি, ছোট সিম্পলের মধ্যে খুব ভালো, একদম ফ্রেশ কন্ডিশন। কালকে দিকে একটু বৃষ্টি হয়েছে, তাই একটু পাতা পোতা পড়ে আছে, ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে। এই দেখো 7 ফিট লম্বা রাস্তা। এটা হলো ঘরের ভেতরটা, রান্নাঘর। সাথে বেডরুম, বেডরুমের ভেতরটা দেখে দেখে নাও। একটু ধুলো পড়ে আছে, যেহেতু কেউ থাকে না তার জন্য। ফ্যান লাগানো আছে, নিচে টাইলস দেওয়া। এই বিষয়ে একটা রুম আছে, কিন্তু ওটার চাবিটা মানে ম্যানেজ হয়নি, তাই আমি ঢুকে ভিতরে দেখাতে পারলাম না। সেম একই রুম আছে, একই সাইজ আছে, 12 12ই হবে। সাইড দিয়ে পেছন দিয়ে রাস্তা আছে, বাথরুমে আছে, 2.5 ফিটের প্যাসেজ এটা। বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, তার জন্য পাতাগুলো পড়ে আছে নিচে। এই যে 2.5 ফিটের এটা বাথরুম, এই প্যাসেজ দিয়ে যাওয়ার রাস্তা। বসার জায়গাটা দেখতে পাচ্ছ সামনে। সামনে উঠোন, সাইডেও আছে। সাইডের এই পিসেরটা 2 ফিট 2.25 ফিট হবে, এদিকটা একটু কম ছাড়া আছে। তো রাখছি, বাই। হ্যাঁ, তো এই নাম্বারে যোগাযোগ করে আমি নাম্বারটা আরেকবার দিয়ে দিলাম, এটা আমার নাম্বার আছে, কারোর কোনো ইনকোয়ারি থাকলে যোগাযোগ করে নিও।